এর আগে দেখছেন বাবুর সাথে মিমের সাথে অনেক ঝাই ঝামেলাই হয়েছে, ওটা কলম বাবা থাকতে।
সেইটা। তো আমি চাইছি যে আপনার মা ছেলের মধ্যে ভালো থাক বন্ডিংটা, আমি চলে যাই পরের মেয়ে, আমি তো
আর আগে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করব কোন জায়গা থেকে আর কি নিয়ে শুরু করব, পুরো ভিডিওটা শুনুন আর দেখুন। যে আপনারা তো সবাই দেখছেন কালকে আপনাদের ভাবিকে নিয়ে আসছি, আহ ঘরের বউ ঘরে ফিরে আইছে, এটাই হলো সবচেয়ে ভাগ্য আর সৌভাগ্য। আবার আমার জন্য গুড নিউজ, আপনাদের জন্য গুড নিউজ, কারণ আপনারা আপনাদের ভাবিকে ভালোবাসেন। যেটা সবাই বলছেন যে আপনি যাই আপনার আহ, বউকে নিয়ে আসেন, শারাফাত শরীফের আম্মুকে নিয়ে আসেন।
কচিগুলো রেখে দেয়।
তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, প্রত্যেকটা ভিডিও যেন আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। আর আজকে হলো কিছু কথা বলবো এইটাই যে এটা আমি আছে না হুমকি ধামকি ওরকম কোনো কিছুই না, জাস্ট আমি আপনাদের ভাবিকে কিছু কথা জিজ্ঞেস করব যে আসলে আমার দোষটা কি, কেন আমার ঘুমের ঘরে রাইখা সে একা চলে গেল এই শারাফাত শরীফকে রাইখা। তো এটা নিয়ে কিছু কথা বলবো, দেখি উনি কি বলে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো যাই হোক, এই যে আপনাদের ভাবি মানে কোটাকাটি করতেছে, ডাটা কাটতেছে। আচ্ছা আমি একটা কথা কই, হ্যাঁ মানে মানছে না, আবার কালকের মতন আবার চলে যায় না, ওদিনকার মতন আবার যাও না, ঠিক আছে। তো কথাটা হয়েছে কি যে আচ্ছা আমার দোষটা কি, যে ওদিন যেন ঘুমের ঘরে রাইখা একা বাবার বাড়িতে চলে যাওয়ার, এটার কারণটা কি আমি একটু শুনতে পারি?
দোষ তো আমি আগেও বলছি, এখনো বলতেছি যে মা হচ্ছে রাগ করছে, যেহেতু যে মায়ের যে আমার জন্য এত গ্যাঞ্জাম হইতেছে, আলাদা থাকবে এটা সেইটা। তো আমি চাইছি যে আপনার মা ছেলের মধ্যে ভালো থাক বন্ডিংটা, আমি চলে যাই পরের মেয়ে, আমি তো না থাকলেও সেই, না থাকলেও সেই। আর মা হচ্ছে এই ঘরের প্রধান, মা না থাকলে ভালো লাগে না। মা তো মাই, প্রত্যেকটা সংসারে মার কোনো তুলনা হয় না। আর এই যে বললাম না যে অসুস্থ, সেইটা সবকিছু মিলে আমার খারাপ লাগছে, এই জন্য ভাবলাম যে আমি নিজেই আমার নিজে ভাবে চলে যাই, কারণ বললে তো আর কেউ আমাকে যেতে দিবে না। তার জন্য নিজের রাগ খুব নিজের ভিতরে নিয়েই চলে গেছিলাম। তো অবশেষে তো আর থাকতে পারলাম না, চলে আসলাম। আর মেয়েদের হচ্ছে এটাই সমস্যা যে মেয়েরা মায়া এমন ভাবে জড়ায় যায় যে চাইলেও সবকিছু মনের ভিতরে পুষে রাখলে পারে না।
চলো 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 বাসায় চলো, সবাই চল চল বাসায়
সিদ্ধান্তটা নিতে গেলে অনেক কষ্ট হয়ে যায় যে আমি থাকবো ছেলে মেয়েদের ছাড়া। ওটা দুই একদিন সম্ভব হয়, পসিবল হয়, কিন্তু সারা জীবনের জন্য সবার ক্ষেত্রে এটা হয় না।
যাও ও ভাইয়া চলো।
আর আমার বাচ্চা কাচ্চা ছোট, ওরা বড় হয়নি। রাখ। তো আমি মূলত চাইছিলাম এটাই যে আমার শাশুড়ি যাতে চলে আসে বাসায়, আমার জন্যই তো গ্যাঞ্জামটা হয়েছে। তো আমার দেবরও থাকে দেশে শরীয়তপুর, আপনারা জানেন। আর আমি, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড এখানে থাকি, তিনজন মানুষ মাত্র। এর ভিতর যদি একজন মানুষ না আসে তাহলে তো ভালো লাগে না, এই জন্য। আর এই জন্য আমি বেশিরভাগ সারাফা শারিফাকে নিয়ে যাই, রেখে গেছি যে মা যেহেতু এই কথা শুনলে আর থাকতে পারবো না, যে আমার নাইনাতুলকে আমার বউ একা রেখে চলে গেছে, আমি আর থাকবোই না, আমি তাড়াতাড়ি চলে যাই বাসায়। এখানে দেখলাম কোনো লাভ হলো না। মানে আমার শাশুড়ি এখন এত পাথর হয়েছে যে পাথর কিভাবে যে নরম করবো আমি বুঝতে পারতেছি না যে কি জন্য আমার সাথে এত রাগ করলো। হয় না মানুষ যে অতি দুঃখে পাথর, অল্প দুঃখে কাতর, আমার শাশুড়ির দশা হয়েছে এটা। মানে কেউই বুঝতে পারতেছি না, এত পরিমাণে চেষ্টা করে তা জানতে পারতেছি না। তো আজকে আসলে পরে আজকে যদি আনতে পারি আমার বাসায় আবারও বলবো যে মা আপনার কি হয়েছে, অভিমানটা কিসের জন্য। তো আপনারা তো জানেন যে আমার একটাই দেবর একটাই ননদ। ননদের বাড়িতে তো থাকা যাবে না, যেহেতু জামাইয়ের বাড়ি এটা, এই জন্য থাকা যাবে না। আর দেবর তো থাকে সেই কত দূরে, ওখানে তো যাওয়া তো আর সম্ভব না। আর মেডিকেলে চাকরি করলে হয়তো অনেক সময় দেখা থাকা যায়, কিন্তু ওইটা কিন্তু জীবন না, ওইটা শুধু চাকরি করার জন্য যে স্থায়ীভাবে মানুষ থাকে। আপনারা জানেন যে মেডিকেলে আমরা যারা যাই অনেকে থাক মানে কিছু খাইতেই পারি না, আর ওনারা চাকরি করে বিদায় হয়তো একটু খাওয়া দাওয়া করতে পারে, কিন্তু এরা কিন্তু থাকার জন্য জীবন না। তো এর জন্য বারবার আমি মানে বলতেছি যে সারা সারিফিকে এর জন্য রেখে দিছি যে মা আসতে পর থেকে আমার সাথে আর কি ভালোভাবে কথাও বলতেছে না। যে আপনারা হয়তো দেখতে পারেন ভিডিওতে যে কথা বলছে যে ওইটা শুধু সামনেই, কিন্তু আলাদাভাবে আছে না যে শাশুড়ি বউ কথা হয়, আগে যেমন কথা হয়েছে নাস্তা একসাথে করলে কিংবা ভাত খাইলে, কিন্তু কোনো কথাই বলে না, ওনার মতো নিয়ে থাকে। তো শেষ পর্যন্ত কি করবো জানি না, আপনারা কমেন্টসে জানাবেন যে আমার দুঃখটা কিভাবে শেষ হবে, যে আমি কি এমন অন্যায় করলাম যে শাশুড়ির কাছ থেকে এখন পর্যন্ত সেটা জানতে পারতেছি না। আমার শাশুড়ির মাথায় কি ঢুকছে জানি না আমি, যে এখনো আমার সাথে ভালোভাবে হাসি মুখ করে কথা বলে না। আমি কালকে আসছি, কয়েক ঘন্টা হয়ে গেছে, আজকে প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে।
তো আপনারা কমেন্টস করে জানাবেন সবাই আমার শাশুড়ির রাতটা কিভাবে বাঁধানো যায়, আর দোয়া করবেন যাতে খুব শীঘ্রই আমরা মিলেমিশে থাকতে পারি। আমার মার বাসায় গেছি যে যে ভালো ছিলাম তাও না, কারণ প্রত্যেকটা বাবা মাই চায় তার মেয়ে যেন শ্বশুর বাড়িতে খুব ভালো থাকে, লাল শাড়ি পরে আসে সাদা শাড়ি পরে যাতে বের হয়। মাও আমার সাথে বলছে যে তোর শাশুড়ি তো এখন কেউ নাই, আগে তোর শ্বশুর ছিল, ওরা ছিল একটা কথা, এখন তুই আর তোর হাজবেন্ড আছিস, এখন যদি তুই আইসা পড়েছ ওদেরকে রাইখা তো উনি কি করবে? ওনার মাথা তো এমনিতেই ঠিক ইয়া হয়ে যাবে আর কি, মাথায় কাজই করবো না। তো আপনারা দোয়া করুন, বারবার বলতেছি যাতে আমার শাশুড়ির সাথে আমি মেয়ের মতোই থাকতে পারি। আর আগে যথেষ্ট পরিমাণে ছিলাম, হঠাৎ করে কি হলো জানি না যে এতটা পর হয়ে গেলাম, যাতে আমি আবার আপন হতে পারি মিলেমিশে। তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া, যাতে আমি বারবার বলতেছি এটাই, যাতে আমার শাশুড়ির মন আবার জোগাইতে পারি, আমার ছেলে মেয়েদের যাতে বুকে নিয়ে আমি থাকতে পারি, আর আমার শাশুড়ি যাতে সবসময় বাড়িতে আসা যাওয়ার মধ্যেই থাকে, আর যেন মেডিকেল যেয়ে না থাকে। আপনারা এটাই দোয়া করবেন।
শারাফাত, শারিফা কি করো? বসে রয়েছো? তোমার তোমার আম্মু যেন তোমাকে রাইখা তা ও, তোমার নানু বাড়িতে গেছে গা, তো তুমি তোমার আম্মুকে কোনো কিছু বলছো যে তুমি কিন্নিগা গেছিলা? হ্যাঁ, কিল্লিয়া গেছিল? তোমার আম্মু যেন রাগ করে গেছিল গা, ঠিক আছে? এখন তোমার কাছে ভালো কে আব্বু বলো তো? তোমার আম্মু ভালো না তোমার বাবা ভালো? এ আব্বু।
আম্মু তো আম্মু তো বাসা দেখে আমাকে নিয়ে যায় না।
শারিফা
আম্মু তো বাসা দেখে আমাকে নিয়ে যায় না।
সত্যি? তা ভালো কে?
আপু
আর
আর কে?
আর কেরা বলো তো?
দাদি।
এ দেখছো,
আর দাদি বাবা।
শারিফা কলম ও মানে ও ও কলম আমার মায়ের এখনো পর্যন্ত ভালো জানে, কিন্তু শারাফাত একটু বড় তো এই কারণে বলছে, বুঝছেন? তো যাই হোক, তো আপনাদের ভাবি হলো গা, কারণ এটা তো শুনলেন জানি মা বাড়িতে আসে, তো আসছে দুই দিন হয়েছে, সরি এই মানে চব্বিশ ঘন্টা হয়েছে, আগামীকালকে রাত্রে আনছে, এটা আপনারা সবাই দেখছেন। তো অনেক কথাই হয়েছিল ওই জায়গায়, কিন্তু কিছু কিছু কথা আছে আমি আপনাদের মাঝে শেয়ার করি নাই। আসলে ওটা প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, যেটা আমার বোনের ক্ষেত্রেও হইতো, আর ওটা তার মেয়ে, আমার শাশুড়ির মেয়ে, তো সে আমাকে দুই কথা বলতেই পারে, কারণ উনি আমার মায়ের মতন, যেটা আমি নিজেই জানি।
তো আপনাদের ভাবি হলো গা মূলত এই কারণে বলছি যে আসলে আমার যদি দোষ থাকে তাহলে সেটাও তুমি আমাকে বলতে পারো। আমি বারবার কইতাছি না, আমার যদি দোষ থাকে তাহলে তুমি আমারে বলতে পারো। আমি যদি আমার নিজের দোষ মানে নিজের ভুল যদি আমি শুধরাই নিতে পারি তাহলে ভালো। কিন্তু সে বলছে যে না, আমি চাই, আমি তো আপনার দোষ দিই না। আমার কথা এই জায়গায় যে আপনি ঘুমে রাইখা গেছি, সারা পাঁচ শারিফাকে রাইখা গেছি, জানি আমার শাশুড়ি যেহেতু আমার উপরে রাগ করছে, আমি কাজ করতে পারি না দেখে রাগ যেহেতু করছে, তা আমি জানি চলে গেলে ওনার রাগ জানি ভাঙে, জানি সারাফাত শারিফার কথা শুই না, যেহেতু ওনাকে একা রাইখা গেছি গা, সারাফাত শারিফাকে একা রাইখা জানি তাড়াতাড়ি করে বাড়িতে আসে আর তাদেরকে জানি দেখে রাখে। আর সেটাই বউ বললো যে তার রাগ যে এত পরিমাণ হবে সেটা আমি আসলে কখনো ভাবি নাই। আর আমি এখনো পর্যন্ত আমিও ভাবি নাই যে মার রাগ মানে হবে। আসলে আব্বা নাই, আব্বা মারা যাওয়ার পর থেকে মার রাগটা মোটামুটি অনেকটাই বেড়ে গেছে। এর আগে দেখছেন বাবুর সাথে মিমের সাথে অনেক ঝাই ঝামেলাই হয়েছে, ওটা করলাম বাবা থাকতে। আর আগে যেমন মা যদি রাগ করতো হয়তো আব্বু বুঝাইতো মায়েরে যে দেখো এটা করো না, এটা করো না, ওইটা করো না, ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, অনেক কথাই আমি বলছি, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আলাদা সংসারে ফার্স্ট টাইম হলো গা পাক করছে কি আজকে দেখি। এই যে যেহেতু আলাদা হয়ে গেছে, এই যে এখানে আছে ইলিশ মাছ, আর এটা কি দুই দিনের লেগে পাক করছো নি এত তরকারি? মানে
তরকারি মনে হয় নিজে কম খান।
মানে ওই যে ফ্যামিলি সবাইকে নিয়ে খাইলে যেরকম রান্না, আলাদা পাক হওয়াতে এরকমই রান্না করছে।
ওই সবসময় একই রান্না হইব, রান্না কি আর কম হয়? যে হাতে মানুষের বেশি বেশি রান্না করে যে সে সবসময় বেশি রান্না হয়, কম হয়।
ভাইয়া আজকে আমি
না, দুজন মানুষ টাটকা টাটকা রানবো, টাটকা টাটকা খামু। আর মা তো আসেই নাই এই পর্যন্ত, আর কি বলার নাই।
ছোটদের
মানে ফোন দিতেছি, ফোন ধরতেই আসে না, ধরতেই আসে না।
অনেক
তো খাইতে বসে গেছি, এখন অনেক বাজে, এই দেখেন এই পাঁচটা বাজে, খাইতে বসে মাকে ফোন দিতে দিতে। আসলে কি করবো আমি নিজেও ডিসিশন পাইতেছি না। আর শারিফা শারাফাত, শারিফা শারাফাত, তোমার দাদি সাথে তোমার আম্মুর সাথে কিছু হয়েছিল বাসায়? হ্যাঁ, তা দাদি, তা তোমার দাদি আসে না কেন?
দাদি রাগ করে গেছিল গা,
শারিফা তোমার দাদি
রাগ করে গেছিল গা।
এই কারণে। এই যে দেখেন ওরাও বলতেছে যে না দাদি রাগ করে গেছে গা, আর ওদের মন খারাপ, কিছু বলার নাই। এই যে
কেন মন খারাপ না?
কে?
দাদি গেলে মন খারাপ, দাদি আলে মন খারাপ না।
হ্যাঁ, দাদি আইলে আর মন খারাপ না।
দাদি আপনি দেখবেন যে আপনি আর মন খারাপ হইব না।
আচ্ছা যাই হোক দেখি। আর শাক পাক করা হয় নাই শাক?
না শুধু না।
তো খাওয়া দাওয়া করি। এই প্রথম হলো গা দুজনে মিলা খাইতেছি মাকে ছাড়া। ভাত আসলে খাবার যাইতে চেতেছে না, মানে কি বলবো, কোনো কিছু বলার নাই। যাই হোক ভাত কমাই দাও, টেনশনে ভালো লাগতেছে না। এমনি কি তোমার লাগে কি মার লাগে কিছু হয়েছে?
না, কোনো ঝগড়া হয়নি তো।
তাহলে হঠাৎ করে মানে হ্যাঁ এই ডিসিশন নিয়ে,
মানে শরীর ভালো লাগে নাই মার বেশি একটা।
তো এই ডিসিশনটা নিয়ে নিল, শরীর ভালো লাগার লাগে আমাকে আলাদা করে দেওয়ার লাগে কি সিদ্ধান্ত?
ওই যে আমার শরীর অসুস্থ আর শরীর অসুস্থ, দুজনের শরীর অসুস্থ হলে ঘরের ভিতরে কে কি পারে? আমি জোয়ান মানুষের কথাই না, আর কেমনে করে করে।
এত বাইরে চাকরি করে আছে। যাই হোক আসুক মা, তারপরে দেখি কি করা যায়। ভালো মন্দ সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করব।